তখনই তার বন্ধু বিছানা করে তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটি বদলে তার জায়গায় ঠিক তেমনি ধরনের আরেকটি হাঁড়ি রেখে দিল। ঝোলা তার কিছুই জানে না। সে বিকেলে ঘুম থেকে উঠে বাড়ি চলে এসেছে আর তার মাকে বলছে,
দেখো মা, কি চমৎকার একটা হাঁড়ি এনেছি। তুমি কি খাবে মা? সন্দেশ খাবে, পিঠে খাবে? দেখো এর ভিতর থেকে সে সব বার করে দিচ্ছি।
কিন্তু এ তো সেই হাঁড়ি নয়, এর ভিতর থেকে সেসব জিনিস বেরোবে কেন? মাঝখান থেকে ঝোলা বোকা বনে গেল। তার মা তাকে বকতে লাগলো।
আমার সাথে মজা করিস? সাধারণ একটা হাঁড়ি এনে।
তখন ঝোলার বড্ড রাগ হয়েছে আর ভাবছে সেই ভূত বেটাদেরই কাজ, তার বন্ধু যে তাকে ঠকিয়েছে এ কথা তার মনেই হলো না। কাজেই পরদিন সে আবার সেই তালগাছতলায় গিয়ে বলতে লাগলো।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোট করে বলল।
মশাই গো, আপনার পায়ে পড়ি, এই ছাগলটা নিয়ে যান, আমাদের দ্বারে খাবেন না।
ঝোলা তখন বলল,
ছাগলের কি গুণ?
ভূতেরা বলল,
ওকে সুরসুরি দিয়ে ও হাসে, আর মুখ দিয়ে খালি মোহর পড়ে।
অমনি ঝোলা ছাগলের গায়ে সুটসুড়ি দিতে লাগলো আর ছাগলটাও
ব্যা ব্যা।
করে হাসতে লাগলো আর তার মুখ দিয়ে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগলো। তা দেখে ঝোলার মুখে তো আর হাসি ধরে না। সে ছাগল নিয়ে ভাবল যে এ জিনিসটি বন্ধুকে না দেখালেই নয়। সেদিন তার বন্ধু তাকে আরো ভালো বিছানা করে দিয়ে পাখা নিয়ে হাওয়া করলো। ঝোলার ঘুমও হলো তেমনি। সেদিন বিকেল হওয়ার আগে তার ঘুম ভাঙল না। তার বন্ধু তো এর মধ্যে তখন তার ছাগল চুরি করে তার জায়গায় আরেকটা ছাগল রেখে দিয়েছে। বিকেল হওয়ার পর ঝোলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সেই ছাগলটি নিয়ে বাড়ি এলো। এসে দেখলো যে তার মা তার দেরি ভারী চটে আছে। তা দেখে সে বলল,
রাগ আর করতে হবে না মা, আমার ছাগলের গুণ দেখলে খুশি হয়ে নাচতে থাকবে।
বলেই সে ছাগলের বগলে আঙ্গুল দিয়ে বলল,
কাতুকুতু কাতুকুতু কুতুকুতু কাতুকুতু কুতুকুতু
ছাগল কিন্তু তাতে হাসল না, তার মুখ দিয়ে মোহরও বেরুল না। ঝোলা আবার তাকে সুটসুড়ি দিয়ে বলল।
কাতুকুতু কাতুকুতু কুতুকুতু কুতু কাতুকুতু কুতু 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 কুতু।
তখন সেই ছাগল রেগে গিয়ে শিং দিয়ে তাকে ভীষণ গুঁতো মারল যে সে চিত হয়ে পড়ে চেঁচাতে লাগলো।
আর তার বকুনি দিল যে তেমন বকুনি সে আর খায়নি। তাতে ঝোলার যে রাগ হলো সে আর কি বলবো। সে আবার সেই তালগাছ তলায় গিয়ে চেঁচিয়ে বলতে লাগলো।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। বেটারা আমাকে দু দুবার ফাঁকি দিয়েছিস, ছাগল দিয়ে নাক থেতলা করে দিয়েছিস, আজ আর তোদের ছাড়ছি নে।
ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বলল।
সে কি মশাই, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলুম, আর ছাগল দিয়েই বা কি করে আপনার নাক থেতলা করলুম?
ঝোলা তখন তার নাক দেখিয়ে বলল।
এই ভূতের বেটারা আমার নাক গুঁতো মেরে আমার কি দশা করেছে, তোদের সবকটাকেই চিবিয়ে খাবো।
ভূতেরা তখন বলল।
সে কখনো আমাদের ছাগল নয়। আপনি কি এখান থেকে সোজাসুজি বাসায় গিয়েছিলেন?
ঝোলা বলল।
না, আগে বন্ধুর ওখানে গেছিলুম, সেখানে খানিক ঘুমিয়ে তারপর বাড়ি গেছিলুম।
ভূতেরা বলল।
তবেই তো হয়েছে, আপনি যখন ঘুমিয়েছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে।
এই কথা শুনেই ঝোলা সব বুঝতে পারল। সে বলল।
ঠিক ঠিক, সেই বেটারা আমার হাঁড়িও চুরি করেছে, ছাগলও চুরি করেছে, এখন কি হবে?
ভূতেরা তাকে একগাছি লাঠি দিয়ে বলল।
এই লাঠি আপনার হাঁড়িও এড়ে দেবে, ছাগলও এড়ে দেবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে বলবেন লাঠি লাগাতো, তাহলে দেখবেন কি মজা হবে। লাখ লাখ লোক ছুটে এলেও এই লাঠির সঙ্গে পারবে না। লাঠি তাদের সকলকে পিঠে ঠিক করে দেবে।
ঝোলা তখন সেই লাঠিটি হাতে নিয়ে এসে তার বন্ধুকে বলল।
বন্ধু, একটা মজার জিনিস দেখবি?
বন্ধু তো ভাবছে না জানি কি মজা হবে। তারপর যখন ঝোলা বলল,
লাঠি লাগাতো।
তখন সে এমন মজা দেখল তেমন তার জন্মে আর কখনো দেখেনি। লাঠি তাকে পিঠে পিঠে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেলল। সে ছুটে পালালো। লাঠি তার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটোতে পিটোতে ফিরিয়ে নিয়ে এলো। তখন সে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলল।
তোর পায়ে পড়ি ভাই, তোর হাড়ি নে, তোর ছাগল নে, আমাকে ছেড়ে দে।
ঝোলা তখন বলল,
আগে ছাগল হারিয়ান, তবে তোকে ছাড়বো।
কাজেই বন্ধু মশাই আর কি করেন। সে পিটুনি খেতে খেতে হাঁড়ি আর ছাগল এনে হাজির করল। ঝোলা হাঁড়ি হাতে নিয়ে বলল।
সন্দেশ আসুক তো।
অমনি হাঁড়ি সন্দেশে ভরে গেল। ছাগলকে সুটসুড়ি দিতে না দিতেই সে ব্যা করে হেসে ফেলল, আর তার মুখ দিয়ে চারশোটা মোহর বেরিয়ে পড়ল।
ব্যা।
তখন সে তার লাঠি, হাঁড়ি আর ছাগল নিয়ে বাড়ি চলে গেল।